দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমি একটা নতুন ভিডিও আপনাদের দেখানোর চেষ্টা করব। তার আগে ঠাকুরগাঁ থেকে এক ডক্টর উনি আমার কাছে আসছেন আমাদের অফিসে। উনি একটা বাড়ির Plan ডিজাইন করবেন। ওনার আব্বা মা এবং ওনার ফ্যামিলির সবাই আমাদের ভিডিওগুলো দেখেন এবং আমাদের ভিডিওগুলো পছন্দ করেন। প্রায় 3 বছর যাবৎ নাকি ওনারা আমাদের ভিডিও দেখেন। তারপরও ওনারা যে কোনোভাবে হোক অন্য একটা ইঞ্জিনিয়ারকে দিয়ে একটা বাড়ির ডিজাইন করেছিলেন, কিন্তু সেই ডিজাইনটি ওনার বাবা মা পছন্দ করে নাই। তার ফলে ওনার বাবা মা ওনাকে বলছেন যে ইঞ্জিনিয়ার টুটুলের কাছে যাইতে হবে এবং তাদের ডিজাইন হলে আমি বাড়ি করব। তো সেই পরিপ্রেক্ষিতে ডাক্তার সাহেব আমাদের এখানে আসছেন, ঠাকুরগাঁ থেকে আসছেন। তো ইনশাল্লাহ আমরা ওনার ডিজাইনটা করব, পাঁচতলাটা বাড়ি করবে। একটু জোরে।
আমি ডাক্তার মাহমুদ হাসান মুন্না, ইব্রাহিম কার্ডিয়াকে আছি। ভাইয়ের ভিডিও সবসময় দেখি, ওনার ডিজাইনগুলো খুবই পছন্দ, এই জন্য ওনার কাছে আসলাম যে আব্বু আম্মুর একটা স্বপ্নের বাড়ি আমার বাবা বানাবেন, ওনার কাছে পরামর্শ নিতে আসলাম।
মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green আর্কিটেক্টের পক্ষ থেকে আমি Engr Totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে মাত্র 4 শতক জমি, 4 শতক জমিতে 2 ইউনিট একটা 6তলা বাড়ি Plan ডিজাইন এবং এর খরচের হিসাব আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, অসাধারণ কম্বিনেশন করে এই বাড়ির ডিজাইনটা তৈরি করা হয়েছে। বেশ কিছু শো পিলার করা হয়েছে, রোভার করা হয়েছে, যার ফলে বিল্ডিংটা কিন্তু অন্যান্য বাড়ি থেকে একটু আলাদা দেখাচ্ছে এবং বেশ কিছু টেক্সচার সেট করা হয়েছে, যার ফলে এটা লুকিংটা একটু ইউনিক লাগছে। এবং পর্যাপ্ত গ্লাসের ব্যবহার করা হয়েছে, ভার্টিক্যাল গার্ডেনিংয়ের ব্যবস্থা করা হয়েছে, সব মিলাই অসাধারণ। এবং বাড়ির ছাদটাকে বরাবর প্রত্যেকটা বাড়ির ছাদের মতন বা ছাদটাকে ডেকোরেটেড করা হয়েছে, পর্যাপ্ত গাছ লাগানো প্রভিশন রাখা হয়েছে, বাচ্চাদের বা খেলাধুলা করার জন্য আলাদা জায়গা রাখা হয়েছে। সব মিলাই অসাধারণ একটা ডিজাইন আমরা উপস্থাপন করতে যাচ্ছি। দর্শক মণ্ডলী, আমি Engr Totul আছি আপনার সঙ্গে। আমি কিছুক্ষণের মধ্যে এই বাড়িটা আর্কিটেকচারাল ড্রয়িংয়ে আপনাকে নিয়ে যাব। তারপর এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আশরাফুজ্জামান নামে এক ভদ্রলোকের জন্য এই বাড়ির ডিজাইনটা আমরা তৈরি করেছি। দর্শক মণ্ডলী, আসুন আমরা এখন আর্কিটেকচারাল ড্রয়িংটা উপভোগ করি। আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম আপনি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর, টোটাল হচ্ছে 4 শতক জমি। তো এটা হচ্ছে এন্ট্রেন্স, রাস্তা আছে, এটা রাস্তার সামনে থেকে এন্ট্রেন্স হবে। এন্ট্রেন্স হওয়ার পরে এখানে একটা অংশ পার্কিং জোন রাখা হয়েছে। এখানে গার্ডের জন্য একটা রুম দিয়ে একটা বাথরুম দিয়ে একটা ইউনিট করা হয়েছে। আর বাম পাশে দুইটা বেডরুম, দুইটা বাথরুম, কিচেন, ড্রয়িং ডাইনিং, দুইটা বারান্দা দিয়ে একটা ইউনিট করা হয়েছে। আর এখানে মাঝ বরাবর সিঁড়ি এবং লিফট রাখা হয়েছে। তো দর্শক মণ্ডলী, আমি মূলত টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা দেখানোর চেষ্টা করব যে কী করে দুইটা ইউনিট সাজানো হয়েছে। প্রত্যেকটি ইউনিটে দুইটা করে বেডরুম, আলাদা ড্রয়িং রুম, আলাদা ডাইনিং রুম, কিচেন দিয়ে সাজানো হয়েছে। তো পার্কিং জোন দিয়ে লিফটের লবিতে আসবে, আসার পর ইউনিট এতে যখন যাবে তখন 752 স্কোয়ার ফিট পাচ্ছে। তো এখানে ঢোকার পরে একটা ড্রয়িং রুম পাচ্ছে, বেশ বড় একটা ড্রয়িং রুম পাচ্ছে। আর ড্রয়িং রুম পাশে সাথে একটা বারান্দা আছে, এখানে একটা কমন টয়লেট রাখা আছে। আর এখানে একটা ডাইনিং রাখা আছে, ডাইনিংয়ের সাথে একটা কিচেন রাখা আছে। এটা একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে। আর এখানে আর একটা বেডরুম রাখা আছে, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে, একটা গ্রিন জোন রাখা আছে। এই হচ্ছে 752 স্কোয়ার ফিটের মধ্যে দুইটা বেডরুম, দুটো বাথরুম, কিচেন, ড্রয়িং, ডাইনিং, দুটো বারান্দার সামনে ডিজাইন তৈরি করা হয়েছে। দর্শক, আমি ইউনিট যদি আমি বিতে যাই তাহলে 692 স্কোয়ার ফিট। এখানে ঢোকার পরে একটা বড় একটা ড্রয়িং রুম পাচ্ছে, ড্রয়িং রুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে। আর এখানে ডাইনিং আছে, ডাইনিংয়ের সাথে একটা কিচেন রাখা আছে। এখানে একটা কমন টয়লেট রাখা আছে, এটা একটা কমন টয়লেট। এটা একটা বেডরুম রাখা আছে। আর এখানে আরেকটা বেডরুম রাখা আছে, মাস্টার বেডরুম, এর সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে এবং একটা বারান্দা রাখা আছে। এই হচ্ছে মোটামুটি আর্কিটেকচারাল ড্রয়িংটা ছিল এরকম। দর্শক মণ্ডলী, আপনারা জানেন যে আমরা যখন আমাদের ডিজাইনগুলো করি, আমরা ডিজাইনের সঙ্গে আমরা আর্কিটেকচারাল ড্রয়িং দিয়ে থাকি, 3D model দিয়ে থাকি, স্ট্রাকচারাল ডিজাইন দিয়ে থাকি, ইলেকট্রিক্যাল ড্রয়িং দিয়ে থাকি, প্লাম্বিং ড্রয়িং দিয়ে থাকি, এস্টিমেট দিয়ে থাকি, পৌরসভার শিট দিয়ে থাকি। এবং এই যে আপনার যে টোটাল প্রজেক্টটার এটা ম্যাটেরিয়ালস কস্ট এস্টিমেটও আমরা দিয়ে থাকি। তো দর্শক মণ্ডলী, আমরা যে ডিজাইনগুলো করি সেগুলো আমরা ইউনিকভাবে তৈরি করার চেষ্টা করি এবং আমরা সময় নিয়ে আমাদের একটা ডিজাইন 7-8 জন ইঞ্জিনিয়ার মিলাই করে, যার যার কাজ, একজনের কাজ, যেমন আর্কিটেক্ট যে কাজ করে ওনার কাজ আর্কিটেকচারের ফ্লোর প্ল্যানটা শেষ, তারপর 3D model করে আরেকজন আর্কিটেক্ট। এভাবে প্রত্যেকটা কাজ আলাদা আলাদা ইঞ্জিনিয়ার করে, যার ফলে ডিজাইনগুলো ইউনিক হয়, সুন্দর হয়। তারপর আমরা ছাদ ডেকোরেশনের জন্য আমরা এক্সট্রা সময় দিই, এক্সট্রা কাজ করি, ছাদটাকে আমরা ডেকোরেট করার চেষ্টা করি এবং পর্যাপ্ত গাছ লাগানো প্রবেশন ছাদে রাখা হয়। তো দর্শক মণ্ডলী, এখন আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয়, তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, এই ধরনের বাড়ি যদি আমি নির্মাণ করতে চাই, ছয়তলা বাড়ি, এখানে আমার স্যান্ড পাইলিং লাগবে, 20 ফিট স্যান্ড পাইলিং লাগবে, তাদের প্রতি কাঠাতে 2.5 লক্ষ টাকা খরচ হবে। তারপরে যে খরচটা আসবে ফাউন্ডেশন খরচ। ফাউন্ডেশন খরচ বলতে আমি বোঝাই footing, short column, grade beam. এই পর্যন্ত গ্রেড বিম পর্যন্ত আমার 1200 টাকা স্কোয়ার ফিট খরচ হবে পাইলিং বাদে। তারপরে যে খরচটা আসবে সেটা হচ্ছে কাস্টিং খরচ, বিম কলাম ছাদ, প্রতি তলার বিম কলাম ছাদ, প্রতি তলার বিম কলাম ছাদের জন্য আমার 650 টাকা থেকে 700 টাকা স্কোয়ার ফিট খরচ হবে। আর এরকম একটা বাড়ি যদি আমি লিফট সহ, পাইলিং সহ, ফাউন্ডেশন সহ যদি আমি কমপ্লিট করতে চাই ছবির মতো, এরকম যেমন আছে জানলা, দরজা, রেলিং, গ্রিল সব সহ, তাহলে আমার প্রতি স্কোয়ার ফিটে আমার 2200 টাকা খরচ হবে। সেই হিসাবে এরকম একটা ছয়তলা বাড়ি আমার 4 শতক জমিতে 2 ইউনিট ছয়তলা বাড়ি কমপ্লিট করতে আমার 2 কোটি টাকা খরচ হবে।
দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, আপনি যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, তারা দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনে চাপ দিয়ে রাখবেন, তাহলে আমি প্রতি পর্বে যে ভিডিওগুলো দিই সেগুলো আপনার দেখার সুযোগ পাবেন। তো দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্যে অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।